আজকের রেসিপিটা গরম ভাতের সাথে খেতে লাগে অসাধারণ, আর এটা বানাতে সময়ও লাগে খুব কম, আর বাড়িতে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে এটা বানিয়ে নেওয়া যায়। এটা হলো পুঁই মেচড়ি বা পুঁই মিটুলি দিয়ে ঝাল বা তরকারি বলতে পারেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। চলুন তাহলে আজকের এই রেসিপিটা বানাতে কি কি লাগছে আর কিভাবে আমরা রেসিপিটা বানাই দেখে নিই। প্রথমেই আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, যার মধ্যে রয়েছে একশো গ্রাম শিম। শিম আমি এইরকম করে কেটে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের আলু একটু লম্বা করে কেটে নিয়েছি, আর একটা গাজরও কেটে নিয়েছি, আর একটা ছোট বেগুন এরকম ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি পুঁই মেচড়ি বা পুঁই মেটুলি, যেটাই বলুন না কেন, তা এটা আমি এরকম সুন্দর করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়া গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো একটু লালচে কালার করে ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে বেগুনগুলো আমি একটু ভেজে নিচ্ছি। দেখুন এরকম লালচে কালার এসে গেছে। এখন বেগুনগুলো আমি তুলে নেব। বেগুনগুলো তুলে নিলাম। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব একটা তেজপাতা। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে খুব সুন্দর যখন একটা স্মেল বের হতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু, আর দিয়ে দিলাম শিম, আর দিলাম গাজর। এখন সবজিগুলো আমি একটু কষিয়ে নেব। মিনিট দুই তিনেক সময় ধরে মিডিয়াম ফ্লেমে সবজিগুলো আমি কষিয়ে নিচ্ছি। সবজিগুলো কষানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিলাম পুঁই মেচড়ি বা পুঁই মেটুলি। এটাও আমি সবজির সাথে খুব ভালো করে কষিয়ে নেব। আবারও দু তিন মিনিট সময় ধরে আমি পুঁই মেটুলিটাও সবজির সাথে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা আর দিলাম কিছু মশলা। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিলাম অল্প একটু চিনি। আর এখানে মশলার মধ্যে আমি দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে মশলা কষালে মশলাটা খুব ভালো করে কষানো যায় আর খুব ভালো করে মশলাটা মিশেও যায়। তা খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো। টমেটোটাও খুব ভালো করে কষিয়ে নেব।
টমেটোটা একটু গোটা গোটাই থাকবে, একদম গলে যাবে না, তাহলে এটা খেতে খুব ভালো লাগে। টমেটোটা দিয়েও অল্প একটু কষিয়ে নিলাম। মশলা খুব ভালো করে মিশে গেছে সবজির সাথে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল, যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেটা বুঝে পরিমাণ মতো জল দিলাম। এখন কড়াটা ঢাকা দিয়ে পনেরো মিনিট রান্নাটা করে নেব। দশ মিনিট পরে আমি ফিরে এলাম। দশ মিনিট হয়ে গেছে, সবজি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো আগে থেকে দিলে একদম গলে যেত, তাই বেগুনগুলো কিছুটা পরে দিলাম। এখন বেগুনগুলো আমি মিশিয়ে নিচ্ছি। আবারও কড়াটা ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো রান্নাটা করে নিলাম। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখুন জলটা একদম টেনে গেছে আর সবজি একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষে বাটা। এক চামচ সর্ষে বাটা দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। সর্ষেটা একটু নুন দিয়ে আমি বেটে রেখেছিলাম, তা সর্ষে বাটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্না আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি এক চামচ কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। এটা দিলে স্বাদ অনেকটাই বেড়ে যায়, দারুণ লাগে খেতে। রান্না আমার একদম রেডি সার্ভ করার জন্য। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।